আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে আসলাম বসুনিয়া হাটে হাড্ডি ষাঁড় গরু ক্রয় করার জন্য। আপনারা জানেন নীলফামারী জেলার ডোমার থানার বসুনিয়া নামক স্থানে এই বসুনিয়া হাট বসে। এখানে মূলত উত্তরবঙ্গের হাড্ডি সারের আড়ত বলা চলে, কিন্তু বিভিন্ন খামারি এবং কিছু ইউটিউব চ্যানেল যেভাবে প্রচার করতেছে হাড্ডি সারের দাম খুবই কম, আসলে কিন্তু তা না ভিউয়ার্স। প্রত্যেকটা হাড্ডি সারে বর্তমান 5 থেকে 6 হাজার টাকা কিন্তু বেশি যাচ্ছে। আজকে যে আমি 6টা হাড্ডি সার গরু ক্রয় করলাম, সেই হাড্ডি সার গরুগুলো কী দামে ক্রয় করলাম, কীরকম ফ্রেম ক্রয় করলাম, সবগুলো তো বিস্তারিত এখন এই সংক্ষিপ্ত ভিডিওতে বলা সম্ভব না ভিউয়ার্স। সেক্ষেত্রে আমি জানিয়ে দিতে চাই, এই যে গরুগুলো লাস্টে দেখতে পারবেন আপনারা ছবিটা, এভারেজে আমার 64,500 টাকা করে পড়লো আর কি। এই যে গরুগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার গাভিন গরু আর কি, এই সাইডেরগুলো এই যেগুলো দেখতেছেন এখন। আর ওই পাশে কিন্তু আমার হাড্ডি সার গরু আছে। আমদানি মোটামুটি ভালোই ভিউয়ার্স। এই যে আমার হাড্ডি সার গরুগুলো যে লোড হচ্ছে এখন, এই যে লোড হচ্ছে, এভারেজ 64,500 টাকা করে ক্রয় করলাম। আপনাদের এলাকায় বাজার কী রকম যাচ্ছে সেটা কমেন্টে মতামত জানাবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।